সুপ্রিয় সহকর্মীবৃন্দ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ই এফ টি ফর্ম পূরণ করতে গিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের মনে উদ্বেগ হচ্ছে এবং এই জন্য আপনারা ফর্মটা পূরণ করতে সমস্যা অনুভব করছেন। সো আপনাদের এই কথাগুলো চিন্তা করে আপনাদের বিভিন্ন প্রশ্নের ভিত্তিতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি এই প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেলে খুব স্বাভাবিকভাবে সুন্দরভাবে আপনারা ই এফ টি ফর্ম পূরণ করতে পারবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তবে তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much. E F T form পূরণ, বিভিন্ন সমস্যা ও তার সমাধান, মূলত এই ভিডিওতে আমরা এটাই দেখানোর চেষ্টা করব। তো দিকে আগাই। দেখেন, এখানে প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, যারা দুই হাজার তেরো সালে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ পেয়েছেন তাদের সরকারি চাকরিতে প্রবেশের ধরন কোনটি হবে এবং প্রথম যোগদানের স্কেল এবং গ্রেড কত হবে। তো এখানে প্রথমে দেখেন এই যে সরকারি চাকরিতে প্রবেশের ধরন, এখানে চারটা অপশন আছে: স্থায়ী পদে বিপরীতে সরাসরি নিয়োগ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে জাতীয়করণকৃত, বেসরকারি আধা সরকারি প্রতিষ্ঠান হতে সরকারি পদে আত্মীকৃত, উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত। তো এখানে আপনি নিয়োগটা যদি পেয়ে থাকেন দুই হাজার তেরো সালের প্রাক প্রাথমিকে, সাধারণত প্রাক প্রাথমিক সাধারণত প্রাক প্রাথমিক নিয়োগটা উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত হয়। তারপরও আপনাকে দেখতে হবে আপনার চাকরির যে নিয়োগপত্র আছে এবং চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেখানে কিন্তু স্পষ্ট আছে যে এটা কি স্থায়ী পদের বিপরীতে সরাসরি নিয়োগ হচ্ছে নাকি উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে হবে, মানে উন্নয়ন প্রকল্প হতে নিয়োগ হচ্ছে কিনা। তো এই বিষয়টা আগে মেনটেন করবেন, দেখবেন। চেক করার পরে যেটা হবে, আপনাকে সাধারণত উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত অথবা স্থায়ী পদের বিপরীতে সরাসরি নিয়োগ, এই দুইটার যে কোনো একটা হবে। যতদূর সম্ভব উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তারপর আপনার আপনাদের নিয়োগপত্র এবং যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেখানে চেক করলে কিন্তু আপনি উত্তরটা পেয়ে যাবেন। এরপরে যেটা আছে যে যে প্রথম যোগদানের স্কেল ও গ্রেড কত হবে, যে এই যে এই যে অপশনটা, প্রথম যোগদানের তারিখে গ্রেড এবং স্কেল। তো এখানে কিন্তু একটা বিষয় আছে খুব সেন্সিটিভ, সেটা হচ্ছে আপনার উত্তরটা যদি হয় স্থায়ী পদের বিপরীতে সরাসরি নিয়োগ, তাহলে কিন্তু এই যে সরকারি চাকরির ক্ষেত্রে আপনাকে কিন্তু এই অংশটুকু পূরণ করতে হবে। অর্থাৎ যোগদানটা আপনি তেরো সালে তারিখটা লিখবেন, আপনার গ্রেড এবং স্কেল এখানে লিখতে হবে, এই ঘরে লিখতে হবে। আবার যদি আপনি হন যে উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত বা বেসরকারি আধা সরকারি প্রতিষ্ঠান হতে সরকারি পদে আত্মীকৃত বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে জাতীয়করণকৃত, এই তিনটা যদি অ্যান্সার হয়, টিক দেন যে কোনো একটাতে, তাহলে কিন্তু এই যে পূর্ববর্তী চাকরির ক্ষেত্রে এই যে আত্মীকৃত, জাতীয়করণকৃত, স্থানান্তরিত যে কোনো একটাতে টিক দিতে হবে। আপনি এখানে যেখানে টিক দিবেন এইখানেও সেই জায়গাটায় টিক দিতে হবে। তারপর এখানে আপনি যোগদানের তারিখ, গ্রেড এবং স্কেল লিখবেন। তো প্রথম যোগদানের স্কেল এবং গ্রেড এটাও কিন্তু আপনার নিয়োগপত্রে আছে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু এটা আছে যে গ্রেডটা কত, পনেরো গ্রেড নাকি ষোলো গ্রেড।
তো সেইটা আপনাকে এখানে লিখতে হবে। এবং সেই যদি পনেরো গ্রেড হয় তাহলে পনেরো গ্রেডের স্কেল, আর যদি ষোলো গ্রেড হয় সেই ষোলো গ্রেডের স্কেল আপনাকে সেই গ্রেড অনুযায়ী গ্রেডটা পেলেই কিন্তু আপনি স্কেলটা লিখতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নিয়োগপত্র এবং নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাকে সহযোগিতা করবে। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই যে দুই হাজার বারো সালের রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ে সরকারি প্যানেল থেকে নিয়োগ, এক্ষেত্রে কোনটিতে টিক চিহ্ন দেব? দুই হাজার তেরো সালে জাতীয়করণ হয়। ঠিক আগের প্রশ্নটার মতোই কাছাকাছি একটা প্রশ্ন যে প্রবেশের ধরনটা নিয়ে অনেকের মধ্যে সমস্যা আছে। তো প্রবেশের ধরনটা আমরা বাছাই করব যে দুই হাজার বারো সালে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় সরকারি প্যানেল থেকে নিয়োগ হয়েছে এবং তারপরে সেটা জাতীয়করণ হয়েছে। তাহলে সেখানে কি হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে জাতীয়করণ কিন্তু তো বোঝাই যাচ্ছে যে দুই হাজার বারো সালে আপনার যখন নিয়োগ হয়েছে তখন কিন্তু ওটা বেসরকারি প্রতিষ্ঠান ছিল, দুই হাজার তেরো সালে জাতীয়করণ হয়েছে। তো এখানে আপনাকে দুই নম্বর ঘরে কিন্তু আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এরপরের প্রশ্নে আমরা চলে যাই যে প্রথম যোগদানের কর্মস্থল কোনটি হবে? বিদ্যালয়ের নাম, মন্ত্রণালয়ের নাম। এই যে তিন দশমিক দুই প্রথম যোগদান, ফার্স্ট জয়েনিং, প্রথম যোগদানের কর্মস্থল, এখানে আছে অফিস, মন্ত্রণালয়, বিভাগ। কি লিখবো এটা একটা প্রশ্ন, তাই না? তো প্রথম যোগদানের কর্মস্থল অফিস, মন্ত্রণালয়, বিভাগের মধ্যে এখানে আপনার বিদ্যালয়ের নামটা লিখতে হবে সুন্দর করে, আপনার বিদ্যালয়ের নাম অমুক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে আছে আমার স্ত্রী মাতৃত্বকালীন ছুটি নিয়েছে, তাহলে ছুটির ধরন কলামে মাতৃত্ব লিখব, কিন্তু উদ্দেশ্য কলামে কি লিখব, তাই না? এখানে দেখেন, এখানে ছুটির ধরন, বেতন প্রকৃতি, ছুটির উদ্দেশ্য, ওনার কোশ্চেন দুইটা ছিল। এই ছুটির ধরনে একদম নিচে দেখেন ছুটির ধরন, অর্জিত প্রসূতি অধ্যয়ন। সো ছুটির ধরনে আপনি লিখবেন এখানে প্রসূতি। এরপর আছে ছুটির উদ্দেশ্য, এখানেও কিন্তু লেখা আছে যে হিন্টস দেওয়া আছে আপনাদের সাহায্য করার জন্য। ছুটির উদ্দেশ্য যেমন হজে গমন, বহি বাংলাদেশ গমন, শ্রান্তি বিনোদন উল্লেখ করতে হবে। তাহলে এখানে আপনি ছুটির উদ্দেশ্যে উদ্দেশ্যটা কি, উদ্দেশ্য লিখবেন মাতৃত্বজনিত। এখানে ছুটির ধরন লিখবেন প্রসূতি এবং ছুটির উদ্দেশ্য লিখবেন মাতৃত্ব মাতৃত্বজনিত। ব্যাস হয়ে গেল। এরপরে আমরা পরের অংশে চলে যাই। পেনশন মনোনীত ব্যক্তি কি একাধিক হতে পারে? অবশ্যই একাধিক হতে পারে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ এবং আরও অপশন আছে। যদি আপনি এই পাঁচের জায়গায় আরও ছয়, সাত, আটজন দিতে পারেন, আরও একাধিক লোকজন দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা একটা পাতায় এই কলাম তৈরি করে, টেবিল তৈরি করে আপনাকে দিতে হবে। অবশ্যই আপনি একাধিক ব্যক্তিকে মনোনীত করতে পারেন। এবং এই যে লাস্টে এখানে যে মনোনীত অংশ শতকরা হারে, এখানে যদি আপনি একাধিক লোক দেন তাহলে আপনাকে শতকরা হারে মনোনীত করতে হবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টকে বিভিন্ন ভাগে ভাগ করে আপনাকে দিতে হবে। আর যদি একজনকে দেন তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট লিখতে হবে। আমরা পরবর্তী প্রশ্নে যাই। আমার এনআইডিতে মোসাম্মদ আছে কিন্তু নিয়োগপত্রে মোসাম্মদ নাই, এখন কি করব? এই জিনিসটা আসলে খুবই সেন্সিটিভ। এখানে ইএফটি ফর্মে তিনটি সার্ভার থেকে কিছু তথ্য কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অটো চলে আসবে। এগুলো হলো N I D server, pay fixation server এবং বাংলাদেশ ব্যাংক সার্ভার। কাজেই এই তথ্যগুলো কোনো ক্রমেই ভুল করা যাবে না। তবে আপনি এনআইডিতে আপনি যেহেতু পে ফিক্সেশন করে ফেলেছেন, সেহেতু এই বিষয়টা আপনার কিন্তু সরাসরি যখন স্বয়ংক্রিয় চলে আসবে তখন কিন্তু আপনার ওই মোসাম্মতটাই চলে আসবে, নিয়োগপত্রের এই মোসাম্মত যেহেতু নাই ওটা কিন্তু আসবে না, মোসাম্মতটাই চলে আসবে। সো এক্ষেত্রে আপনি আরেকটু জানার জন্য, ক্লিয়ার হওয়ার জন্য উপজেলা শিক্ষা অফিসে একটু যোগাযোগ করে তাদের সাথে কথা বলে নেবেন। এরপর আছে জিপিএফ খোলা নেই, কোনো সমস্যা হবে না? জিপিএফ খোলা না থাকলে কোনো সমস্যা হবে না, তবে আপনি জিপিএফটা খুলে নিতে পারেন, কারণ খুলে নিলে হয় কি যে আপনার টাকাটা জমা হয়ে গেল, রেগুলার জমা হচ্ছে, পরে যখন জিপিএফটা করতে যাবেন তখন হয়তো কিছু ইয়া থাকতে পারে, সমস্যা থাকতে পারে। তবে এই ই এফ টি ফর্ম পূরণ করার জন্য জিপিএফ খোলা না থাকলেও কোনো সমস্যা নেই। এরপর আছে জাতীয় পরিচয়পত্রের নাম আছে ইমরান আহমেদ, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম হচ্ছে ইমরান খান। এখন ব্যাংক অ্যাকাউন্ট নামের জায়গায় কি নাম পরিবর্তনের সুযোগ আছে? ই এফ টি তথ্য কীভাবে পূরণ করব? দেখেন এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদের, এখানে ফর্মটা দেখা যাচ্ছে ব্যাংক হিসাবের নাম ইংরেজি। সো ব্যাংক আপনার হিসাবের যে নাম আছে, এই যে ব্যাংক হিসাবের নামটা আছে ইমরান খান, আপনাকে ইমরান খানই লিখতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ইমরান আহমেদ লেখা যাবে না। যে ভুলও যদি থাকে ব্যাংক অ্যাকাউন্টের নাম, আপনার নামের স্পেলিং যদি ভুল থাকে, তারপরও ব্যাংক অ্যাকাউন্ট নেম যেটা আছে আপনাকে হুবহু সেটাই লিখতে হবে। আর এখানে আপনি প্রশ্ন করছেন যে এখন ব্যাংক অ্যাকাউন্ট নামের জায়গায় কি পরিবর্তন করা যাবে কিনা? হ্যাঁ, পরিবর্তন করা যাবে, সেখানে আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। এটা অনেক বড় একটা প্রসেস, আস্তে ধীরে হবে, কিন্তু বর্তমানে যেহেতু এটা এই জিনিসটা তাড়াতাড়ি দিতে হবে, কাজে আপনার ওই পরিবর্তনটা এখন চেষ্টা না করে আপনি হুবহু ব্যাংক অ্যাকাউন্টের নামটা এখানে দিয়ে দেন, নাহলে কিন্তু পরে ঝামেলা হবে আপনার বেতন নিয়ে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিডিওর পুনরূপকে সবাই বলছে ডিডিও ডিডিও, এই ডিডিওটা আসলে কি? ডিডিওর পুনরূপ হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার, অর্থাৎ এটা কিন্তু আমাদের উপজেলা শিক্ষা অফিসার হচ্ছেন এই ডিডিও, তার কাছেই কিন্তু সব পারমিশন আছে, অনলাইন যে ইনপুট তার মাধ্যমেই কিন্তু হবে। এরপরে আছে বাবা মায়ের নাম সার্টিফিকেট অনুযায়ী দিব না আইডি কার্ড অনুযায়ী দিব, কেননা সার্টিফিকেট ও আইডি কার্ডে নাম একটু আলাদা আছে, সার্টিফিকেট একটা আছে, আইডি কার্ডে আলাদা আছে। অবশ্যই আপনাকে এনআইডি অনুযায়ী দিতে হবে, কারণ আপনি পে ফিক্সেশন করছেন আপনার এনআইডি অনুযায়ী। পে ফিক্সেশন আপনি যেহেতু এনআইডি অনুযায়ী করছেন, ওই এনআইডির হুবহু তাই কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই কিন্তু ওখানে প্রদর্শিত হবে যখন ই এফ টি ফর্মটা অনলাইনে ইনপুট দেওয়া হবে। এরপর আছে ষোলো দুই দুই হাজার বিশ জেলা শিক্ষা অফিসে যোগদান করেছি, উনিশ দুই দুই হাজার বিশ স্কুলে যোগদান করেছি, যোগদানের তারিখ কোনটা হবে? অবশ্যই আপনি জেলা শিক্ষা অফিসে যেদিন যোগদান করেছেন ষোলো দুই দুই হাজার বিশ, এটাই হচ্ছে আপনার প্রথম যোগদান।